আসসালামু আলাইকুম, আমি পাবেল আপনাদের সাথে যুক্ত হলাম আরেকটি সুন্দর ব্লগ নিয়ে। আমি এই মুহূর্তে আছি সুবহানীঘাট ওয়াকওয়ে। সিলেট শহরের মধ্যে যতগুলো ওয়াকওয়ে রয়েছে তার মধ্যে অন্যতম সুন্দর একটি ওয়াকওয়ে হচ্ছে এই সুবহানীঘাট ওয়াকওয়ে। এটি দুই হাজার একুশ সালে এটি নির্মাণ করা হয়। সাবেক মেয়র আরিফুল হক চৌধুরী সাহেব এটি নির্মাণ করেন। আসলে সিলেট শহরে যারা বসবাস করেন তাদের আসলে ঘুরার মতো তেমন সুন্দর জায়গা নাই, তেমন ফ্রি নিরিবিলি জায়গা নাই। শহরের মধ্যে বাচ্চারা রয়েছেন, ফ্যামিলি রয়েছেন, তারা আসলে ঘুরার জন্য উপযোগী জায়গা হচ্ছে এই ওয়াকওয়েগুলো। আসলে সিলেট শহরের মধ্যে কয়েকটি, বেশ কয়েকটি ওয়াকওয়ে রয়েছে, তার মধ্যে অন্যতম সুন্দর একটি ওয়াকওয়ে। যারা এই শহরে বসবাস করেন তারা আসলে তাদের জন্য এটি প্রয়োজন। যাই হোক, আসলে সুন্দর পরিবেশ, মন যদি সুন্দর হয় তাহলে পরিবেশগুলো সুন্দর তৈরি করা যায়। পাশাপাশি আমাদের সিলেটের যে বর্তমান যে অবস্থা, যতটি রোড রয়েছে, যত রাস্তা রয়েছে, প্রত্যেকটি রাস্তায় গেলে এত ফ্রেশ রাস্তা, কোনো ধরনের ময়লা আবর্জনা কিছু নেই। আসলে সবকিছুর পরেই আমাদের সিলেট এটি আসলে দ্বিতীয় লন্ডন হিসেবে আসলে খ্যাতি অর্জন করেছে। এই সৌন্দর্যকে আমরাই ধরে রাখতে হবে, এই সৌন্দর্যকে আমরাই রক্ষা করতে হবে। পাশাপাশি সবাই মাথায় রাখতে হবে যে কোনো জায়গায় ময়লা আবর্জনা ফেলা থেকে আমরা বিরত থাকতে হবে এবং যে কোনো জায়গায় পানের পিক, পান খেয়ে পানের পিক ফালানো থেকে বিরত থাকতে হবে। পাশাপাশি এই যতগুলো ওয়াকওয়ে রয়েছে, সুন্দর সুন্দর ওয়াকওয়ে রয়েছে, সেই ওয়াকওয়ে গুলোতে গেলে সবসময় সচেতন থাকতে হবে যে ওয়াকওয়ে গুলোর সৌন্দর্য কিভাবে রক্ষা করা যায়।